আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বই পৃষ্ঠা নম্বর 41।
আলোচনা করব পৃষ্ঠা নম্বর 41।
পৃষ্ঠা নম্বর 41 এখানে আছে দেখো 6 নম্বর আছে এখানে বুঝে নি।
এখানে আছে দেখো 6 নম্বর আছে এখানে বুঝে নি।
এখানে আছে দেখো কুমারপাড়া।
দেখো কুমারপাড়া।
কুমারপাড়া অর্থ
কুমারপাড়া অর্থ
কুমারেরা যেখানে একসাথে বাস করে।
কুমারেরা যেখানে একসাথে বাস করে।
এরপর এখানে আছে শখের হাড়ি।
এরপর এখানে আছে শখের হাড়ি।
শখের হাড়ি মানে ছবি আঁকা রঙিন হাড়ি।
শখের হাড়ি মানে ছবি আঁকা রঙিন হাড়ি।
এরপর এখানে আছে দ্বীপ। দ্বীপ মানে হচ্ছে চারিদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড।
এরপর এখানে আছে মানে হচ্ছে চারিদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড।
এরপর এখানে আছে দেখো 7 নম্বরে মুখে মুখে উত্তর বলি ও লিখি।
7 নম্বরে বলি ও লিখি।
আমরা এখানে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি দেখো, এগুলো উত্তর দিব আমরা।
কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি দেখো, উত্তর দিব আমরা।
তাহলে শিক্ষিত বন্ধুরা চলো এই প্রশ্নগুলোর উত্তর এক নজরে দেখে নেওয়া যাক।
দেখে নেওয়া যাক।
এখানে ক নম্বর প্রশ্নতে আছে গ্রামের প্রকৃতি তিতির কেমন লাগে?
প্রশ্নতে আছে গ্রামের প্রকৃতি কেমন লাগে?
এর উত্তর হবে তিতির গ্রামের নাম অচিনপুর।
এর উত্তর হবে তিতির গ্রামের নাম অচিনপুর।
গ্রামে এলে তিতি মন ভরে প্রকৃতি দেখে।
গ্রামে এলে মন ভরে প্রকৃতি দেখে।
গ্রামের প্রকৃতি তিতির খুব ভালো লাগে।
গ্রামের প্রকৃতি খুব ভালো লাগে।
এরপর এখানে খ নম্বর প্রশ্নতে আছে দেখো নৌকায় করে তিতিরা কোথায় গেল?
আছে দেখো তিতিরা কোথায় গেল?
এর উত্তর হবে নৌকায় করে তিতিরা নদীর চরে ঘুরতে গেল।
এর উত্তর হবে ঘুরতে গেল।
এরপর এখানে গ নম্বর প্রশ্নতে আছে দেখো নাদের চাচা ঝুড়িতে কি কি মাছ ছিল?
প্রশ্নটা আছে দেখো তাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল?
এর উত্তর হবে নাদের চাচা ঝুড়ি ভর্তি মাছ ছিল।
ঝুড়ি ভর্তি মাছ ছিল।
তার ঝুড়িতে পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল মাছ ছিল।
পাবদা, মাঝারি আকারে বোয়াল মাছ ছিল।
এরপর এখানে ঘ নম্বর আছে দেখো তিতি কেন পাখিদের জন্য ভাবছিল?
নম্বর আছে দেখো জন্য ভাবছিল।
নদীর চর দেখে ফিরে আসার সময় তিতি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে।
ফিরে আসার সময় তিতি দেখলো পূর্ব আকাশে মেঘ জমেছে, ঠান্ডা বাতাস বইছে।
সবাই নৌকায় উঠে পড়ল।
সবাই নৌকায় উঠে পড়ল।
নৌকা গ্রামের দিকে ছুটে চলল।
নৌকা গ্রামের দিকে ছুটে চলল।
তীরে না পৌঁছাতে শুরু হলো ঝড়।
তীরে না পৌঁছাতে শুরু হলো ঝড়।
তখন তিতির মন পাখিদের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হলো।
তিতির মন পাখিদের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হলো।
সে ভাবল, পাখিগুলো এখন কি করছে?
সে ভাবল, পাখিগুলো এখন কি করছে?